দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের সামনে আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করেন তাদের বিষয়ে কিছু টিপস দেব, যাতে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে যা না ঠকে যান এবং প্রতারণার ফাঁদে না পড়েন, সে বিষয়ে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং স্কিপ না করে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, মূল কথায় চলে যাচ্ছি। তে খামারি ভাই বোনেরা, আপনারা যে রেডি পুলেট মুরগি সংগ্রহ করেন, তে পুলেট মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে কিছু জিনিস আপনাদের জানা থাকা দরকার। কারণ এই বিষয়গুলো আপনাদের জানা না থাকলে আপনারা দেখা যাচ্ছে পুলেট সংগ্রহ করতে যা ঠকে যাবেন এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যে পুলেটটা সংগ্রহ করে আনবেন এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে একুরেট ডিম দিবে না, দেখা যাচ্ছে যে আপনার খামার করার প্রতি ইচ্ছা বা আগ্রহ কমে যাবে। তো আমি তাই এই বিষয়ে কথা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবেন। তো পুলেট সংগ্রহ করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে এই মুরগিগুলোতে সঠিকভাবে ভ্যাকসিন করা আছে কিনা, এবং এই মুরগিগুলো যেহেতু আমি দীর্ঘদিন প্রোডাকশন নেব, এই মুরগিগুলো সেইভাবে তৈরি করা আছে কিনা এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। তারপরে সেই খামার থেকে আপনাকে মুরগি সংগ্রহ করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে বুঝবেন? তো খামারে গেলে গেলে দেখা যাচ্ছে যে আপনারা মুরগির ঘরে ঢুকবেন, ঢোকার পরে দেখা যাচ্ছে যে মুরগির চতুর্থ সাইড দিয়ে হাঁটবেন, হাঁটার পরে দেখা যাচ্ছে যে আপনার মুরগিগুলো যদি উজ্জ্বল এবং চঞ্চল থাকে তাহলে মনে করবেন যে না, হ্যাঁ, মুরগিগুলো সুস্থ এবং সবল আছে। এবং ভ্যাকসিনের বিষয়ে দেখা যাচ্ছে যে খামারির এক বাচ্চা আনার পর থেকে দেখা যাচ্ছে যে প্রতিদিনের ওষুধ এবং প্রতিদিনের নিয়মিত যে চার্ট আছে আপনারা এই চার্টটাকে ফলো করবেন এবং এই মুরগিটাতে কি কি ভ্যাকসিন করা আছে কি নাই এই বিষয়গুলো আপনারা চার্ট দেখে তারপরে খামারের সাথে কথাবার্তা বলবেন। তে আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা দেখা যাচ্ছে যে একদিনে বাচ্চার থেকেই আপনারা যতদিন বয়সে পুলেট মুরগি সংগ্রহ করবেন ততদিনের চার্ট পাবেন এবং এই মুরগিতে আমি কি কি ভ্যাকসিন করছি না করছি এই বিষয়গুলোও পাবেন। তাই ভ্যাকসিন করা মুরগির মুখমণ্ডল এবং উজ্জ্বল থাকবে এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, আর মুরগি কখনো ছোট বড় থাকবে না।
একুরেট এবং এক সমান থাকবে। তো এক সমান মুরগি সংগ্রহ করতে পারলে আপনাদের সুবিধা হচ্ছে, দেখা গেছে যে ওই মুরগিগুলো একুরেট ডিম এবং একসাথে ডিম প্রোডাকশন শুরু হয়ে যাবে। তো একসাথে ডিম প্রোডাকশন শুরু হলে আপনার খামারের উন্নতি এবং দেখা যাচ্ছে যে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা মুরগি সংগ্রহ করেন ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে মুরগি ছোট বড়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মুরগি 1000 মুরগি হলে দেখা যাচ্ছে যে 50% ডিম দিতেছে এবং 50% ডিম দিতেছে না, কিন্তু খাদ্য সমান খাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। তাই আমি চাই আপনারা যাতে ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়েন, আপনারা খামারে এসে দেখে তারপরে সরাসরি আপনারা মুরগি সংগ্রহ করেন এবং ভালো মুরগি সংগ্রহ করেন, সুন্দরভাবে খামার পরিচালনা করেন, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় এবং আপনারা যাতে লাভবান হতে পারে এসে সরাসরি এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একমাত্র লেয়ার পুলেট মুরগিতে পরিপূর্ণ ভ্যাকসিন করে থাকি। তাই এই মুরগিগুলোতে পরিপূর্ণ ভ্যাকসিন করার পেছনে কিছু কারণ আছে। তো অনেকে পুলেট মুরগি বিক্রি করে দেখা গেছে যে 400, 500, 600 টাকার ভিতরে, কিন্তু আমি 500, 600 টাকার মধ্যে বিক্রি করতে পারি না। কারণ হচ্ছে আমার এই মুরগিগুলোতে সঠিক ভ্যাকসিন করা আছে এবং সঠিক লাইটিং মেনটেন করা আছে। এবং এছাড়া আপনারা জানেন লেয়ার মুরগি পালতে গেলে এবং লেয়ার মুরগি তৈরি করতে গেলে এর মিনিমাম ওষুধের ডোজ আছে, যেটা দেয়া আছে যে নিয়মিত ওষুধের নিয়ম মেনটেন করে চলতে হয়, না হলে এই মুরগিতে সঠিকভাবে প্রোডাকশন পাওয়া যায় না। তো এই জিনিসগুলো মেনটেন করতে যায় দেখা গেছে যে আমার মুরগির পিছনে খরচ বেশি পড়ে যায়। তাই আমি দেখা যাচ্ছে যে অন্যদের মতো অল্প টাকায় মুরগি বিক্রি করতে পারি না এবং দিতে পারি না। যদি এই মুরগিগুলো বিক্রি না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো আমি আমার নিজের জন্য নিজের খামারে উঠাবো। তো আপনারা হয়তো জানেন 1000 মুরগিতে যদি আমি একুরেট ভ্যাকসিন করতে যাই তাহলে আমার দেখা যাচ্ছে যে প্রায় 1,30,000 টাকা শুধু ভ্যাকসিনের পেছনে যায়। এছাড়া দেখা যাচ্ছে যে ওষুধ আছে, প্রতিনিয়ত যে ওষুধগুলো চালাতে হয় এই মুরগিতে দীর্ঘদিন, যেহেতু এর লাইফ টাইম দীর্ঘদিন, তাই এতে ওষুধ নিয়মিত চালাতে হয়। তো ওষুধগুলোর কস্ট অনেক বেশি পড়ে যায়, বর্তমানে ওষুধের দামও অনেক বেশি। তাই আমি দেখা যাচ্ছে যে আপনাদেরকে অন্যরা যেভাবে মুরগিগুলো কম রেটে দিতে পারে আমি সেভাবে দিতে পারি না। হয়তো ভাবতেছেন যে অনেকেই একই বয়সের মুরগি একই ডিম পাড়া মুরগি 500 টাকা 600 টাকাতে দিচ্ছে, কিন্তু আমার কাছে আসলে গেলে দেখা যাচ্ছে 700 টাকা, 750 টাকা, 650 টাকা। তো দেখা গেছে যে মুরগি অনুপাতে এই মুরগিগুলোর রেট থাকে। তো অন্যদের থেকে আমার মুরগিতে সবসময় দেখা যাচ্ছে 5-10 টাকা রেট বেশি থাকে, কারণ হচ্ছে আমি ভ্যাকসিন পরিপূর্ণ করে থাকি এবং আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি।
তা আমি আর মুরগি যদি খারাপ হতো বা দেখা যায় যে আমি যদি মুরগিতে কোনো রকম দুর্বলতা থাকতো আমার, তাহলে আপনাকে কোনো সময় বলবো না যে আপনার মুরগি নিয়ে যাওয়ার পরে আপনার সাথে আমি যোগাযোগ করব এবং আপনার মুরগি কিভাবে দীর্ঘদিন এই মুরগিতে ভালোভাবে প্রোডাকশন নেবেন, এই বিশ্বাস এবং এই আত্মবিশ্বাসের সাথে আপনাদেরকে আমি বলতে পারতাম না। তো আপনারা হয়তো মনে করতেছেন যে অনেকেই এই পুলেট সংগ্রহ করতে যায় বিভিন্ন রকম বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়তেছেন এবং নানান জনের নানান কথার মধ্যে আপনারা পড়েন। তো সেক্ষেত্রে আমি বলতেছি আপনারা সব থেকেই একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যেখান থেকে আপনারা মুরগি সংগ্রহ করবেন সেখান থেকে যদি আপনারা ফুল সাপোর্ট পান এবং সেখান থেকেই যদি আপনাকে দেখা যায় যে এই মুরগিগুলো দীর্ঘ প্রোডাকশন দেবে দীর্ঘদিন, যেহেতু যদি ওই খামারি আপনাকে দীর্ঘদিনের নিশ্চয়তা দিতে পারে, তাহলে আপনারা সেখান থেকে মুরগি সংগ্রহ করলে আমি মনে করি যে আপনারা ভালো মানের মুরগি পাবেন এবং সে মুরগিতে অবশ্যই সঠিক ভ্যাকসিন থাকবে। আর সঠিক ভ্যাকসিন না থাকলে কখনোই কেউ দীর্ঘ সময় আপনাকে সাপোর্ট দেওয়ার কথা ভাবতে পারে না। তো অনেকেই আছে দেখা যাচ্ছে যে মুখ দিয়ে বলে, কিন্তু মুরগি নিয়ে যাওয়ার পরে আপনাকে আর এরকম সাপোর্ট দেবে না। তা আমি আত্মবিশ্বাসের সাথে বলতেছি যে আপনাকে আমি এই মুরগি সংগ্রহ করে নিয়ে যাওয়ার পরে আপনাকে ফুল টাইম সাপোর্ট দেবো এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনি সবসময় আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।